International Invitational Master Ford Athletic অনুষ্ঠিত হচ্ছে কোচবিহার রাজবাড়ী স্টেডিয়ামে। গতকাল থেকে শুরু হওয়া এই গেমসে গোটা রাজ্যের পাশাপাশি বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগী এবং প্রতিযোগিতারা অংশ নেন। সেই সাথে পার্শ্ববর্তী বিভিন্ন দেশ থেকেও প্রতিযোগীরা এই অ্যাথলেটিক্স গেমসে প্রতিনিধিত্ব করে। আন্তর্জাতিক এই খেলায় প্রায় 150টি ইভেন্ট হয়। মূলত যুব সমাজকে এগিয়ে নিয়ে আসার বার্তায় দেওয়া হয় এই গেমস থেকে। সেই সাথে এই গেমসে যারা অংশ নিয়েছে তারা প্রত্যেকেই বয়োজ্যেষ্ঠ, তবে তাদের বিভিন্ন ইভেন্টে অংশ যেন সত্যি সাড়া ফেলবার।
মাস্টার্স গেমস যেটা হচ্ছে, প্রায় আমাদের 450 প্রতিযোগী প্রতিযোগিনী এখানে এসেছে এবং সেটা শুধু সারা পশ্চিমবাংলার সমস্ত জেলা থেকে তো এসেছেই, তার সহ আমাদের অন্ধ্রপ্রদেশ, কেরালা, পাঞ্জাব, হরিয়ানা এই জায়গাগুলো থেকে, এই রাজ্যগুলো থেকেও এসেছে। এবং আমাদের এখানে এই মিটটি আজকে গতকাল শুরু হয়েছে, আজ এবং গতকাল দুদিন সাগরদিঘি স্কোয়ার এবং রাজবাড়ি স্টেডিয়ামে আমাদের এই মিটটা চলছে। আজ আমাদের 3টা 3:30টার মধ্যে আমাদের মিট কমপ্লিট হয়ে যাবে।
কতগুলো ইভেন্ট ছিল আর কি এই?
আমাদের 150 ইভেন্ট আছে, হ্যাঁ, আর মহিলাদের 150 ইভেন্ট আছে, পুরুষ মহিলা মিলে 300 ইভেন্ট।
সেক্ষেত্রে কি মানে ইভেন্ট এবং প্রাইস একসাথে ডিস্ট্রিবিউশন হচ্ছে কি?
আমরা প্রত্যেকটা ক্যান্ডিডেটকে আমরা ভিক্টরি স্ট্যান্ডে ডেকে নিয়ে এসে আমরা প্রত্যেকটা খেলার পরে পরে প্রাইজ দিয়ে দিচ্ছি।
দ্বিতীয় স্থানাধিকারী, আপনি দৌড়াবেন না, কাইন্ডলি হাঁটবেন, ওয়াকিং রেস এটা।
বললাম যুব সমাজকে কিভাবে উদ্বুদ্ধ করবেন?
দেখুন, যুব সমাজকে তো উদ্বুদ্ধ তো করার জন্যই আমাদের এই সব প্রতিযোগিতা, কারণ সিনিয়ররা যদি এরকম ধরনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং 70 বছর 80 বছরের বয়স্করা, 60 বছরের বয়স্করা যখন দৌড়াচ্ছে, খেলছে, তখন তাদের দেখে, যুব সমাজ দেখে আমরা চাই তারা অনুপ্রাণিত হয়ে মাঠে ফিরে আসুক।
আপনার নামটা এবং কোন দায়িত্বে রয়েছে?
আমি প্রলয় কুমার ব্যানার্জি, আমি Masters Games of Association of বেঙ্গলের জেনারেল সেক্রেটারি।
বুলা মণ্ডল, বুলা মণ্ডল, তুমি মাঠে থাকলে আমাদের অফিসে দেখা কর।
অপূর্বলাল মণ্ডল, আপনাকে পুরস্কার নেওয়ার জন্য ডাকা হচ্ছে।
থার্ড পজিশনে যিনি আছেন, থার্ড এবং ফোর্থ পজিশনে যারা আছেন, অনুগ্রহ করে দৌড়াবেন না, এটা ওয়াকিং রেস। থার্ড পজিশন এবং ফোর্থ পজিশনে যারা আছেন, আপনারা অনুগ্রহ করে দৌড়াবেন না।
অপূর্বলাল মণ্ডল পুরস্কার সন্ধ্যা পাখিরা, সন্ধ্যা পাখিরা পুরস্কারগুলি তুলে দিচ্ছেন ব্যানার্জি, অপূর্বলাল মণ্ডল।
অজয় মণ্ডল, অজয় মণ্ডল, আপনি কাইন্ডলি আমাদের অফিসে আসবেন। অজয় মণ্ডল।
হ্যাঁ, ও আবার ঠিক নাই তো।